এক সপ্তাহের উপর পঠন পাঠন বন্ধ থাকার পর আজ খুলল কসবার ল কলেজের গেট। পঁচিশে জুন ক্যাম্পাসের গণধর্ষণের অভিযোগ ওঠার পর বন্ধ হয়ে গিয়েছিল কলেজ। গোটা কলেজ বন্ধ করে রাখা হবে কেন, কেন বন্ধ থাকবে পড়াশুনো, উঠছিল এই প্রশ্ন। এই প্রেক্ষাপটে জুলাইয়ে পরীক্ষা থাকায় বুধবার হাইকোর্টের দ্বারস্থ হয় কলেজ কর্তৃপক্ষ। কলেজ খুলতে চেয়ে আবেদন জানানো হয় কলকাতা পুলিশকেও। পুলিশের তরফে চিঠিতে জানানো হয় কলেজ পঠন পাঠন চালানোর ব্যাপারে কোনো আপত্তি নেই। উনত্রিশ তারিখ কলেজের তরফে নোটিশ দেওয়া হয়। সেখানে জানানো হয় বিএ, এলএলবি এবং এলএলএম এইসব কোর্সের পঠন পাঠন অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হচ্ছে। এছাড়াও পড়ুয়াদের কলেজ চত্বরে আসতে নিষেধ করা হয়। কলেজের গভর্নিং বডির তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানানো হয় সাউথ ক্যালকাটা ল কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রসঙ্গত উল্লেখ্য, কসবার আইন কলেজে পরিকল্পনা করেই গণধর্ষণ, প্রাথমিকভাবে তদন্তে ধারণা পুলিশের। নির্যাতিতার বয়ানের সঙ্গে হুবহু মিলেছে একের পর এক তথ্য প্রমাণ। নির্যাতিতার বয়ানের সঙ্গে মিলে গিয়েছে পারিপার্শ্বিক তথ্য প্রমাণও। কসবাকাণ্ডের এগারো দিন পরে অবশেষে খুলল ল কলেজ। আজ সকাল আটটায় কলেজ খোলে। কলেজ খুললেও বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে কর্তৃপক্ষ। আইডি কার্ড ছাড়া কোনো পড়ুয়া কলেজে ঢুকতে পারবে না। সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মী সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত কলেজে থাকতে পারবেন। নির্দিষ্ট সময়ের পরে কেউ কলেজে থাকতে পারবে না। কলেজের সামনে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। কলেজের গার্ড রুম এবং ইউনিয়ন রুম আগের মতোই বন্ধ আছে। অনুমতি ছাড়া কোনো অফিসিয়াল নথিপত্র, এমপ্লয়ি রেজিস্টার, অ্যাটেন্ডেন্স রেজিস্টার নষ্ট করা যাবে না। গত উনত্রিশে জুন নোটিশ দেওয়া হয় কলেজ বন্ধ করার। সাউথ ক্যালকাটা ল কলেজের গভর্নিং বডির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তিরিশে জুন থেকে বন্ধ ছিল কসবার এই আইন কলেজ। কসবার এই আইন কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে এক প্রাক্তনী এবং দুই বর্তমান পড়ুয়ার বিরুদ্ধে। মূল অভিযুক্ত শাসক দলের ঘনিষ্ঠ বলেও জানা গিয়েছে ইতিমধ্যেই। পেশায় তিনি আইনজীবী। কসবার আইন কলেজের এই ঘটনার প্রতিবাদে দিকে দিকে উঠেছে প্রতিবাদের ঝড়। তার মধ্যেই অনির্দিষ্টকালের জন্য সাউথ ক্যালকাটা ল কলেজের পঠন পাঠন বন্ধের সিদ্ধান্ত নেয় কলেজের গভর্নিং বডি। তবে আজ সোমবার সাতই জুলাই পুনরায় কলেজ খোলা হয়েছে।